হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই এই গরমে? দেখো, আজ তোমাদের সাথে আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা কিছু খেতেই মন চায়, ঠান্ডা ছাড়া কোনো কিছু খেতে আর ইচ্ছে হয় না। তোমরা কি বলো? এই গরমে তোমরা ঠান্ডা কিছু বানিয়ে খাচ্ছ তো? তো দেখো, আজ কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা। আজ চলে এসেছি ফুড কাস্টার্ড নিয়ে, ঠান্ডা ঠান্ডা ফুড কাস্টার্ড, যেটা খেলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু মাঝে মাঝেই বানিয়ে থাকি এই গরমে, আমার বরমশাই ভীষণ পছন্দ করে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আমি এইখানে নিয়ে নিয়েছি সাত থেকে আটশো গ্রাম মতো দুধ, লিকুইড দুধ। সেটা আমি গরম করে নিচ্ছি। তারপরে আমি কিছুটা দুধ এখান থেকে আমি তুলে রেখে দেব। এখান থেকে কিছুটা দুধ আমি তুলে রেখে দিচ্ছি, যেটা আমার পরে কাজে লাগবে। এবার এখানে আমি তিন চামচ মতন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুধটা খুব একটা গরম হয়নি, অল্প গরম থাকা অবস্থাতেই এই দুধটা দিয়ে দিয়েছি, যার জন্য, আর না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এবার যে দুধটা আমি রেখে দিয়েছিলাম তুলে, সেই দুধের মধ্যে আমি তিন চামচ মতন Custard powder এখানে মিশিয়ে নেব। আর এই দুধটাও কিন্তু একদমই গরম না, গরম দুধের মধ্যে একদমই গোলানো যাবে না। এবার এই দুধটা আমি আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে দেব। আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তার জন্য আর আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতো চিনি। ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে আর নেড়ে যেতে হবে, তাহলে কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু এই দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এরকম ঘন হয়ে গেলে আমি আর ঘন করব না এবার, এটার কারণ ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। এবার ততক্ষণে আমি কিছু ফল নিয়ে নিয়েছি। এখানে দেখো, এখানে আছে বেদানা, খেজুর, কিশমিশ, কাজু, কলা, আছে তরমুজ, আছে আপেল আর আছে আমসত্ত্ব। তোমরা তোমাদের পছন্দ মতো ফল নিয়ে নিতে পারো। এবার কিন্তু রুম টেম্পারেচারে রেখে আমি দুধটা ঠান্ডা করে নিয়েছি। এবার সব ফলগুলো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। প্রথমে সব ফলগুলোকে দিয়ে নেব, দিয়ে মিশিয়ে নেব। আমি রুম টেম্পারেচারে রাখার পরেও কিছুক্ষণ পনেরো মিনিটের জন্য ফ্রিজেও রেখে দিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি দেখো ওপর দিয়ে কিছু বেদানা ছড়িয়ে দিয়েছি, কতটা সুন্দর লাগছে না? এবার আমি একটা গ্লাসের মধ্যে কিছু আইসের টুকরো দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি এখানে টুটি ফুটি, দেখতে সুন্দর লাগার জন্য, খেতেও দারুণ লাগে।
যে কোনো ফল দিয়েও করা যায়, এটা অপশনাল, না দিলেও চলে। আমার ভালো লাগে, আমার ঘরে ছিল তাই দিয়েছি। এবার দেখো ঢেলে নিলাম, আর এর উপর দিয়েও আমি কিছু বেদানা ছড়িয়ে দিচ্ছি আর টুটি ফুটি ছড়িয়ে দিয়েছি। কতটা লোভনীয় লাগছে দেখতে দেখো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর আমি এটা কিন্তু মানে ভিডিওটা করার পরে আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, পরে আমি খেয়েছি। এটা যতটা ঠান্ডা ঠান্ডা খেলেই সবথেকে বেশি ভালো লাগে, দারুণ খেতে হয়েছিল। তো কার কার তোমার তোমাদের তোমাদের মধ্যে কে কে আছো এই ফুড কাস্টার্ডটা খেতে খুব পছন্দ করো? আমরা কিন্তু ভীষণ পছন্দ করি, এই গরমে কিন্তু আমি প্রায় বানিয়ে থাকি। আর তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও, তোমাদের কমেন্ট করতে আমার খুব।